আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স বত্রিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন বাষট্টি কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী, আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং পর্দাশীলা। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা দাখিল পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা স্বামী মৃত, বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর দুটি ছেলে সন্তান আছে। পাত্রীর ছোট ছেলের বয়স ছয় বছর চলমান। পাত্রীর বড় ছেলের বয়স দশ বছর চলমান। পাত্রীর স্থায়ী ঠিকানা পিরোজপুর। পাত্রীর বর্তমান ঠিকানা পিরোজপুর। পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই পাত্রীর ছেলেদের মেনে নিয়ে বিয়ে করতে হবে। পাত্রের সন্তান থাকলেও আপত্তি নেই পাত্রীর। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম বত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয়। পাত্র পিরোজপুর, বরিশাল, ঝালকাঠির ভিতরে হলে ভালো হয়। আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। Patro Chai, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা সরকারি চাকরিজীবী পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। না প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান।
পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন তেষট্টি কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিতা, সিঙ্গেল। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ঠিকানা রাজশাহী, পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। ঢাকায় পাত্রীরা সেটেল আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি সরকারি চাকরিজীবী। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। মধ্যবিত্ত ও সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে। পাত্র ঢাকায় সেটেল হলে বেশি ভালো হয়। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিতা, ডিভোর্স অথবা বিপত্নিক হতে পারে, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয়। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না, পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জায়গার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চির উপরে হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, তবে ভালো মানুষ হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্রকে অবশ্যই সকল প্রকার ধূমপান মুক্ত হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।